চলো ফলগুলো চলো এসো। তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট। এই যে আমাদের এটা ঠাকুরতলা, পুজো দিয়ে এবার আমরা বাড়ি যাচ্ছি। যে আদিকে দিয়ে পুজোটা দেয়ালাম, আমার মা ছিল। এই যে ষষ্ঠীর পুজো, আমি পয়সা দিয়ে দিচ্ছি। এই যে আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল, ষষ্ঠীর পুজো। তো আদির নামে, বাবু মানে আমার বোনের ছেলের নামে আর আমার ছোট বোনের নামে পুজো দেওয়া হলো সকাল সকাল। এই যে মা আর আমার মেয়ে মিলে গিয়ে দিয়ে এসেছে। এখন প্রসাদের পালা। তো ঠাকুরমশাইকে ফলগুলো দিয়ে দিয়েছিলাম, এবার মা রান্নার দিকে যাবে, তাই তো?
তুমি এটা নাও, মাকে যাই হোক।
যাই হোক, এখন আমার মেয়ে ঘুড়ির বায়না করছে, তো সকাল সকাল আমিও চান করে নিয়েছি। আর এই যে আমার বোন, কি রে দোকান থেকে এসে টায়ার্ড, তো ওই সব বাজার দোকান করছে, যেহেতু বাড়ির ছোট মেয়ে, করতে তো ওকে হবেই।
হ্যাঁ,
আমরা দু বোন এখন বিয়ে হয়ে গেছে, ওই সব জোগাড়জাটি করছে আমাদের জন্য, জামাইবাবুদের জন্য। তো দেখতেই পাচ্ছেন পুরো ঘেমে চান। তো বাজার হয়ে গেছে। কি কি আনলি বল?
মাছ মাংস দই।
মাছ মাংস দই এনেছে। এই যে মা এখন আমাকে দিচ্ছে প্রসাদ, এই যে সন্দেশ। তো এই সন্দেশটা আমি এখন খেয়ে নেব। এই যে আমাদের আদিও সন্দেশ খেয়েছ? তো চলুন বন্ধুরা, আবার কিছুক্ষণ পরে ফিরে আসছি। হ্যালো ফ্রেন্ডস, তো বন্ধুরা এই দেখুন এখন আমাদের হচ্ছে একটা বড় কাঁঠাল ভাঙা হচ্ছে। আজকে হচ্ছে ষষ্ঠী। তো সকালবেলা মা কাঁঠাল নিয়ে বসে পড়েছে।
দিদি গায়ে দাও
এই যে কাঁঠালগুলো ভাঙছে, এই যে একটা গোটা কাঁঠাল আনা হয়েছে ষষ্ঠীর জন্য। এই যে কোয়া,
বাইকে
ভাইয়ের আলাদা নিতে হবে, লাস্টের কোনো ভাইয়ের তুলে দেবো।
তো এই যে কতগুলো দেখুন বাবা। কে এসেছে এটা? কে এসেছে এখানে? হ্যালো বলো, হ্যালো বলো, হ্যালো ফ্রেন্ড বলো।
পড়ে যাবি। আচ্ছা খুলে দেবো, তুমি আগে দাঁড়াও, তুমি আগে দাঁড়াও।
এসো এসো, চলে এসো, চলে এসো।
শোনটাই
এই যে আমাদের চলে এসেছে জামাই, বড় জামাই, চলে এসো এসো।
আয় এদিকে আয়।
ওই জামাই বাবু এসে যা।
আমি শোনটাই।
আমি তখন তাই এসো। বন্ধুরা চলে এলো বোন, মেজ বোন চলে এলো। হ্যাঁ প্রদীপটা জ্বালো।
ও বা
প্রদীপটা জ্বালতে হবে। ওই তো
তো বন্ধুরা এখানে দেখুন সবাই এখন ছবি তুলতে ব্যস্ত, আর মা হচ্ছে শাক নিয়ে দাঁড়িয়ে আছে। তো এখন আমার মেজ বোনের বর এসে গেছে, তাই ওকে প্রথমে ধরে দিয়ে দেওয়া হয়ে গেল।
তোকে চিয়া দিচ্ছি, তুই বস। এই দাঁড়া, সোনটার ওখানে দাঁড়াবি।
তো এই যে জামাই ষষ্ঠীর প্রথম পর্ব।
এদিক দিয়ে চলে যা।
আর আমাদের সব থেকে বড় জামাই, এই যে, এই যে দেখি বাবু, বাবু তুমি তুমি এদিকে তাকাও।
মানে হচ্ছে
বলছে জামাই
জামাই ষষ্ঠী। তুমি জামাই ষষ্ঠী খেতে এসছো? ও বাবা, ও বড় জামাই ষষ্ঠী খেতে এসছে, ধুতি পাঞ্জাবি পরে জামাইবাবু জামাই ষষ্ঠী খেতে এসছে।
না।
আদি আদি কি চেয়ার দাও, আদি কি চেয়ার দাও।
শাড়ি সামলে
আর একবার একটুখানি দাও, আর একবার একটু
এই দেখো খাবে খাবে।
আয় আদি আয়।
জল দিয়েছি এখানটায়, আগিয়ে দেওয়া হয়েছে।
একটু এগিয়ে দাও।
হ্যাঁ বেশি সামনে পড়ে যাবে রে।
পড়ে গেছিস? উঠতে হবে।
ও এখন চান করতে গেল। মুরগি চিনি তো দিয়ে দিয়েছে, এখানে দই আছে, আর এখানে আছে এই যে মিষ্টি। আর মা হচ্ছে এখানে খামে করে ওকে টাকা দিয়েছে, কারণ হচ্ছে ওদের হচ্ছে জামা কাপড় পছন্দ হয় না, তাই মা প্রতি বছর দুটো জামাইকে বাপি টাকা দিয়ে দেয়, ওরা ওদের পছন্দ মতো কিছু কিনে নেয়। তো আমাদেরকে আমাদেরকেও দিয়েছে।
হ্যালো, হ্যাঁ
এই হচ্ছে পঞ্চব্যঞ্জন মা সাজিয়ে দিয়েছে জামাই ষষ্ঠী বলে কথা।
কাদের মিষ্টি কিনতে গেছো তুমি এখন?
এই যে এত কিছু আয়োজন,
তোমাদের মিষ্টি এখন কিনতে গেছো? হ্যাঁ
তো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো অনেকটা বেলায় এসছে, এখন খাওয়া দাওয়া। দুপুরবেলা আবার ফিরে আসছি, দুপুরবেলা মেনু মেনু আবার আছে, ওগুলো দেখাবো।
দেখো, ভিডিও কল করে দেখো না কি হচ্ছে, দেখে নাও।
দিয়েছি বলতে মোটামুটি ওই এক টাকা।
তো কি বলছো, খেতে পারবে তো? এদিকে তাকাও, আরে বলো কি বলছো, খেয়ে নেবে?
হ্যাঁ খেয়ে নাও, খেয়ে নাও।
এই জামাই একদম পেটুক জামাই, এ খেতে পারবে।
বলতে একবার টাকা।
পেটুক। তো ঠিক আছে বন্ধুরা, খাওয়া দাওয়া করে নি।
এটা তুমি খেয়ে নাও।
তো বন্ধুরা তো বন্ধুরা এই যে বসে পড়েছে, কাজ থেকে এসছে, এখন বাজে দুটো, আর এই যে এখন খেতে বসে পড়েছে। তো মেনুতে কি কি আছে আমি একটু বলে দিচ্ছি। তো এখানে আছে ভাত, আছে ভাজা, পটল ভাজা, আলু ভাজা, এখানে আছে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক, এখানে আছে ইলিশ মাছ, মাটন, জুস, চাটনি, পাঁপড়, আম, মিষ্টি, এই যে দু রকমের মিষ্টি আর দই আছে। তো বন্ধুরা এই যে খাওয়া দাওয়া চলছে, এখন শাক দিয়ে খাওয়া দাওয়া চলছে। তারপরে তো আছে আমাদের শো স্টপার ইলিশ মাছ আর মাটন। এই যে কেমন খাওয়া দাওয়া হচ্ছে বলো? ভালো? লজ্জায় বলতে পারবে না? খাওয়া তো হয়ে গেছে, কেমন খাচ্ছ বলো? কোনটা ভালো হয়েছে? রান্না ভালো হয়েছে? ভালো হয়েছে?
মাছ মাছ
মাছ কি হয়েছে, ভালো হয়েছে?
তুমি তো একভাবে আমার রান্না খেয়ে আসছো, এটা তো ভালো লাগছে না। বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এনেছি হচ্ছে আমুলের আইসক্রিম, আমুল। তো এখন আইসক্রিম খাওয়া হবে। এই যে কাট উপরে পুরো প্যাকেটটাকে শেষই
না ছিলে তো বের করা যাবে না, দেখ না।
গলে গেছে না, ঠিক করে জমেনি।
হ্যাঁ এ কাট,
তো আইসক্রিম এখন হবে কাটা। তো ছুরি কই?
ছুরি নেই, এই দাঁড়া,
তো বন্ধুরা আইসক্রিম কাটার যন্ত্রটা দেখুন, এই দেখুন খুন্তি। বাবু পা সরা, এই হাত সরা, দেবো এটা দে, এটা দে।
হাত দিয়ে হাত দিয়ে দাঁড়া, এটা বলো
তো আমি খুন্তি দিয়েই আইসক্রিমটা কেটে নিচ্ছি, কিছু করার নেই।
ভেঙে যাবে রে, ছাড়। ওই তোর মেয়ে খুব মারছে আমাকে ধরে ধরে।
দে দে দে,
দুই জামাইকে দে দে দে,
দিয়ে আয় না রে, হয়ে যাবে।
এই নে ধর,
দে দে দে।
দাঁড়া আমি হাত দিয়ে তুলে দিচ্ছি তোকে। আর একটা কাজ বদ্দা।
আকাশ।